তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই ভালোই আছো। আমি অলোকেন্দু চক্রবর্তী, তোমরা দেখছো news Bharat job. আচ্ছা বলে রাখি, আজকে ভিডিওটা একটু লেটে আসছে, মানে প্রতিদিনই বারোটার পরে ভিডিও আসে এখন। তো যাই হোক, আজকের ভ্যাকেন্সিটা একটু ইউনিক হতে চলেছে, ঠিক আছে? কি ইউনিক হতে চলেছে পুরোটা আমরা ডিটেলসে আলোচনা করবো। তার আগে বলে রাখি, যাদের বর্ধমান, মালদা, মুর্শিদাবাদ, তারপরে কলকাতা, তারপরে শিলিগুড়ি, এইসব লোকেশনে যাদের যাদের মানে কাজ চাই, ঠিক আছে, ডাইরেক্ট পেরোল, তাদের জন্য একটা শর্টস ভিডিও আমরা এনে দিয়েছি। ডাইরেক্ট তোমরা ফোন করো এবং ফোন করে তোমরা শুধু শুধু সেই চাকরিটার ব্যাপারে কথা বলবে, যারা জানার আছে সেগুলো তোমরা জেনে নেবে। আচ্ছা, আজকে আমরা যে আলোচনা করব সেটা হলো মানে মোস্ট মানে মোস্ট পপুলার অ্যাপ, মানে এমন কোন এমন কোনো মানুষ নেই যার ফোনে এই অ্যাপ নেই, ঠিক আছে? সেই কোম্পানির ব্যাপারে কথা বলবো, পুরোটা ডিটেলস আলোচনা করবো। তোমরা থাম্বনেলে অলমোস্ট দেখেই এসছো, কিন্তু এখানে কাজটা কি হবে, ঠিক আছে? আচ্ছা বলে রাখি, এখানে তোমাদের স্যালারি ভিত্তিক, মানে স্যালারি তো তোমরা পাবেই, কিন্তু এখানে তোমরা তোমরা পার মানে প্রতিটা কাজ করলে একটা করে টাকা আর্নিংস হবে, সেইভাবে আমরা মানে পুরো ডিটেলসে আলোচনা করবো, মানে পুরো ডিটেলসে ব্যাখ্যা দিয়ে দিয়ে আলোচনা করবো। তো পুরো ভিডিওটা মন দিয়ে তোমাদেরকে শুনতে হবে। এখানে যে স্যারের নাম্বার আছে, একটা রিকোয়েস্ট, আজকে একত্রিশ তারিখ, আজকে অফিস ছুটি, এক তারিখ দু তারিখ অফিস ছুটি থাকবে। তো স্যারকে এই তিন দিন প্লিজ দয়া করে কেউ ফোন করবে না, তারপর থেকে ফোন করো, ঠিক আছে, তোমাদের ব্যাপার, বাট এই তিন দিন কেউ ফোন করবে না, পারলে হোয়াটসঅ্যাপ করো। এবং এখানে তোমাদের ট্রেনিং হবে অনলাইনে। তো তোমরা অল ওভার ওয়েস্ট বেঙ্গল থেকে আবেদন করতে পারো। অল ওভার ওয়েস্ট বেঙ্গল থেকে যারা যারা আবেদন করবে তাদেরকে বলে রাখা ভালো, যেখানে তোমাদের ট্রেনিং হবে অনলাইনে, ঠিক আছে? ইন্টারভিউ I think অনলাইনে হতে পারে, আমি কনফার্ম নই এখানে ইন্টারভিউটা কীভাবে কী হবে, বাট ট্রেনিংটা হবে এখানে অনলাইনে। তো পুরো ভিডিও মন দিয়ে দেখো, ভিডিও মন দিয়ে দেখার পর যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো, ভিডিওটি লাইক করতে পারো। এবং তোমাদের সাথে খুব তাড়াতাড়ি একটা লাইভে আসবো, বছরের প্রথম দিন একটা দারুণ ইন্টারেস্টিং ভিডিও আসতে চলেছে। Obviously work from home job আসবে, বাট ইন্টারেস্টিং ভিডিও আসতে চলেছে। ওয়ার্ক ফ্রম হোমটা মানে একটু ন্যাচারাল টাইপের ওয়ার্ক ফ্রম হোম, মানে যেটা I think সবাই করতে পারবে, মানে বয়স্ক লোকেরাও করতে পারবে, ঠিক আছে? তো এক তারিখ কালকে সকালবেলা ভিডিওটা আসবে এবং আজকে লাস্ট বছরের শেষ ভিডিও, কিন্তু বছরের শেষ হলেও এটা কিন্তু দু হাজার পঁচিশের ভ্যাকেন্সি, দু হাজার পঁচিশের পাঁচ বা দশ তারিখের পর থেকে এটা I think online interview বা যাই হোক সরাসরি ফেস টু ফেস ইন্টারভিউ হওয়া চালু হবে। তো বলে দিলাম সমস্ত কিছু। আচ্ছা, এবার শুরু করি চাকরির ব্যাপারে। তো প্রথমে বলে দিচ্ছি যে কাজের জন্য কোনো রকমের কোনো টাকা পয়সা কোনো কিছু লাগে না, টোটালি ফ্রি অফ কস্ট, ঠিক আছে, ফ্রি অফ কস্ট। আচ্ছা, এখানে তোমাদের ট্রেনিংটা হবে টোটালি অনলাইনে, মানে মোবাইলের মাধ্যমে তোমাদের সরাসরি ট্রেনিং হবে। এখন জুম বা গুগল মিটের মাধ্যমে তোমাদের এখানে ট্রেনিং করতে হবে। আচ্ছা, তোমাদের এখানে কিসের ওপর কাজ বা কি কোম্পানির ওপর কাজ সেটা বলে রাখি। মেটার হোয়াটসঅ্যাপ, ওপর কাজ হবে, মানে মেটার হোয়াটসঅ্যাপের কাজ হবে, ঠিক আছে? মানে মেটার হোয়াটসঅ্যাপ বলতে গেলে একটু ডিটেলস আলোচনা করতে হবে। তো বলে রাখি, হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ কোম্পানির WhatsApp company তোমরা কাজ করবে, ঠিক আছে? মানে আমরা যেমন গুগল পে দেখি না, গুগল পে গুগল পে মানে গুগলের আন্ডারে তোমরা কাজ করো, গুগল পের কাজ, গুগল পের চাকরি, ফোন পের চাকরি, পেটিএমের চাকরি, ভারত পের চাকরি, তেমনি এটা হলো, এটা কোনো পে নয়, এটা হলো হোয়াটসঅ্যাপের চাকরি, ঠিক আছে? হোয়াটসঅ্যাপের চাকরি। বাট তাহলে কেউ ভেবে নিও না যে হোয়াটসঅ্যাপের চাকরি মানে প্রচুর কোনো মানে বিলিয়নার টাইপের জব ছাড়ছে, এরকম কোনো কিছু নয়, লোয়ার জব, ঠিক আছে? আচ্ছা, তোমাদের এখানে কি করতে হবে এক বলে রাখি লোকেশন, ঠিক আছে? লোকেশন দিয়ে শুরু করছি। লোকেশন হলো অল ওভার ইন্ডিয়া থেকে সবাই এখানে আবেদন করতে পারো, কিন্তু নিজের নিজের হোম সিটি তোমরা পাবে, ঠিক আছে? নিজের নিজের তোমরা জায়গা মানে নিজের নিজের এলাকা, নিজের নিজের হোম সিটি তোমরা কিন্তু এখানে পাবে। ধরো সাপোজ আজকে কেউ নর্থ চব্বিশ পরগনা থেকে, ধরো কেউ বারাসাত থেকে আবেদন করছো, বনগাঁ থেকে আবেদন করছো, সে তার নিজের জায়গা পাবে। কেউ হরিয়ানা থেকে আবেদন করছো, সে তার নিজের জায়গা পাবে। কেউ ঝাড়খণ্ড, রাজস্থান, ঠিক আছে, তারপরে বীরভূম, দিনাজপুর, জলপাইগুড়ি, শিলিগুড়ি, ঠিক আছে, এইসব জায়গা থেকে তোমরা আবেদন করছো, তোমরা কিন্তু সব যে যার নিজের জায়গাটাই কিন্তু পাবে, ঠিক আছে? তো অল ওভার ইন্ডিয়া থেকে সবাই আবেদন করতে পারো। কিন্তু একটা কথা বলে রাখি, অল ওভার ইন্ডিয়া থেকে তোমরা আবেদন করছো, স্যারের নাম্বার এখানে একটা দিচ্ছি, তো বুঝতে পারছো কতটা পরিমাণে প্রেশার থাকবে। তো প্লিজ কেউ দয়া করে স্যারকে ফোন করো না, শুধু এটাই বলবো। এবং অল ওভার ইন্ডিয়া যেহেতু বিশ্বাস, মানে এটা আমার বিশ্বাস, যেখানে তোমাদের ইন্টারভিউটা টেলিফোনিকই হবে, ঠিক আছে? তোমাদের এখানে ইন্টারভিউটা কিন্তু টেলিফোনিকই হবে। কাজের ব্যাপারে এখানে তেমন কোনো ডিটেলস এখানে বলা নেই। আমি যেটুকুনি তোমাদের লেখা আছে সেইটুকুনিকে আমি তোমাদেরকে শুধু পড়ে শোনাবো। এছাড়া কাজের ব্যাপারে ডিটেলস কোনো কিছু এখানে বলা নেই, সেটা I think তোমাদের অনলাইন ট্রেনিংয়ের মাধ্যমেই তোমাদের কাজের ব্যাপারে ডিটেলস বলে দেওয়া হবে। আচ্ছা, এখানে তোমাদের জব ডেসক্রিপশন হলো হোয়াটসঅ্যাপ বিজনেস মেটা অনবোর্ডিং তোমাদেরকে করতে হবে। জব ডেসক্রিপশন আরেকবার বলে দিচ্ছি, হোয়াটসঅ্যাপ বিজনেস মানে হোয়াটসঅ্যাপ মেটার যে হোয়াটসঅ্যাপ বিজনেস আছে সেটা তোমাদেরকে অনবোর্ডিং করতে হবে। এবার আমি যতদূর জানি অনবোর্ডিং মিনস, তা ছাড়ো পরে বলছি, ঠিক আছে, কাজের ডেসক্রিপশনটা আমি পরে বলছি। আচ্ছা, ফিল্ড মার্কেটিং প্রজেক্ট, এটা মানে ফিল্ডে তোমাদেরকে ঘুরে ঘুরে কাজ করতে হবে। তো যারা ফিল্ডে ঘুরে ঘুরে কাজ করতে কমফোর্টেবল থাকবে তারা এখানে আবেদন করো, কারণ পুরোটা শীতকালে কাজ করতে হবে না, বর্ষাকাল গরমকাল চলে আসবে, তখনও কিন্তু কাজ চলবে এটার। আচ্ছা, প্রোফাইল হলো এখানে ফিল্ড মার্কেটিং এক্সিকিউটিভ। আচ্ছা, এখানে তোমরা পার অনবোর্ডিং তোমরা কত করে পাবে সেটা একটু আলোচনা করে রাখি, ঠিক আছে? এবং পার ডে ইনকামটাও একটু আলোচনা করে রাখছি। দেখো, পার অনবোর্ডিং এখানে তোমরা প্রথমে বলে রাখি, মাসে তোমরা কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা এখানে আর্ন করতে পারবে। কোনো রকম কোনো পিএ পিএসআই আদার্স কোনো কিছু তোমাদের এখানে নেই, কোনো রকম কোনো বাইক বা সাইকেল লাগবে এরকম কোনো কিছু বাধ্যতামূলক নেই, ঠিক আছে? আচ্ছা, এবার বলে রাখি, এখানে তোমরা পার মান্থ পঁচিশ থেকে কুড়ি হাজার টাকা তোমরা আর্নিং করতে পারবে। আমি আবার বলেছি আর্নিং, কেন আর্নিং বলেছি? কারণ এখানে তোমরা যেমন কাজ করবে তেমনটাই তোমরা কিন্তু আর্ন করতে পারবে। যেমন গুগল পে বা ফোনপে বা পেটিএমে হয়ে থাকে তেমনই কিন্তু এখানেও আছে, ঠিক আছে? আর এখানে তোমরা পার অনবোর্ডিং আশি টাকা করে পাবে এবং তোমাদের পার ডে ইনকাম, তোমরা পার ডে ইনকাম হাজার থেকে দু হাজার টাকা করতে পারবে, ঠিক আছে? মানে কোম্পানি তোমাদেরকে অতটাই অনবোর্ডিং করতে বলবে, কোম্পানি তোমাদেরকে অতটাই অনবোর্ডিং করতে বলবে যে হাজার থেকে দু হাজার টাকা যাতে তোমাদের পার ডে ইনকাম হয়, ঠিক আছে? তো আশি আশি টাকা করে তোমরা পার অনবোর্ডিং পাবে। আচ্ছা, এখানে তোমাদের উইকলি পেমেন্ট আছে, এখানে তোমাদের মান্থলি পেমেন্ট নেই, উইকলি পেমেন্ট আছে। তো উইকলি পেমেন্ট বলতে গেলে মানে পার, আচ্ছা তোমাদের এখানে কোনোদিন কোনো ছুটি বা এরকম কোনো কিছু ব্যাপার নেই, তোমরা যেদিন খুশি ছুটি নিতে পারো, সপ্তাহে একদিন করে তোমাদের ছুটি থাকবে, যেদিন খুশি তোমাদের ছুটি যে কোনো একদিন হয়ে যাবে, মানে বাধ্যতামূলক যে রোববার ছুটি এরকম কোনো কিন্তু ব্যাপার নেই। আচ্ছা, আরও একটা কথা বলে রাখি, এখানে তোমাদের মাধ্যমিক পাস ছেলে এবং মেয়ে সবাই এখানে আবেদন করতে পারো, মাধ্যমিক পাশের ছেলে এবং মেয়ে সবাই এখানে আবেদন করতে পারো, ফ্রেশার ক্যান্ডিডেট আবেদন করতে পারো, কোনো এক্সপিরিয়েন্সের এখানে দরকার পড়বে না। আচ্ছা, তোমাদের এখানে উইকলি পেমেন্ট হবে, মানে উইকলি তোমরা ছ হাজার থেকে সাত হাজার টাকা তোমরা আর্ন করতে পারবে। আচ্ছা, এখানে তোমাদের দু মিনিটের কাজ, মানে কোম্পানি এখানে বলছে যে তোমাদের এখানে দু মিনিটের কাজ হবে, তো তোমাদের অতটা চাপ নেওয়ার কোনো ব্যাপার নেই। এবং जिसके पास ऑलरेडी बिजनेस व्हाट्सएप मेटा का, जिसने मेटा है माने उन लोगों का भी ऑनबोर्डिंग हो सकता है। वर्क डिटेल्स হলো WhatsApp business Meta download download करवाना है और सबके प्रोफाइल क्रिएट करना है। ওকে, এবার আমি ডিটেলসে আলোচনা করি। এখানে পুরো যেটা হিন্দিতে ছিল জন্য তোমাকে হিন্দিতেই বলে মানে পড়ে বোঝাতে হলো। তোমাদের এখানে অ্যাকচুয়ালি তোমাদের জায়গায় জায়গায় যেতে হবে এবং যারা যারা বিজনেসম্যান তাদের জায়গায় জায়গায় যেতে হবে, জায়গায় জায়গায় গিয়ে তোমাদেরকে অনবোর্ডিং করাতে হবে। অনবোর্ডিং মিনস যেটা হোয়াটসঅ্যাপ বিজনেস যেটা হয়, হোয়াটসঅ্যাপ বিজনেস ডাউনলোড করাতে হবে এবং তাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করাতে হবে, হোয়াটসঅ্যাপ বিজনেসে অ্যাকাউন্ট ক্রিয়েট করাতে হবে, ওই বিজনেস অ্যাকাউন্ট যেমন ক্রিয়েট হয় না, এবং সেগুলো তোমাদেরকে করাতে হবে। এবং যদি কেউ ক্রিয়েট করেও থাকে, মানে যদি কেউ ডাউনলোড করেও থাকে, তারাও কিন্তু নতুন করে প্রোফাইল আবার করতে পারে, ঠিক আছে? কোনো রকম কোনো প্রবলেম নেই, নতুন করে প্রোফাইল করতে পারে। আমার মনে হয় I think এটা যেহেতু কাজের ব্যাপারে অত ডিটেলস বলা নেই, সেজন্য আমি নতুন করে ডিটেলস বলবো না। আমার মনে হয় I think এটা ওই যেটা মানে বিজনেস করা যায় না হোয়াটসঅ্যাপের হোয়াটসঅ্যাপের মাধ্যমে, যে এখন যে নতুন যে বিজনেসগুলো করা যাচ্ছে বা শপ যে ওপেন হচ্ছে, মানে হোয়াটসঅ্যাপের মাধ্যমে তোমরা অর্ডার ফর্ডার দিতে পারবে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে যে পুরোটা বিজনেস হয় সেই স্ট্রাকচারটাকেই ওপেন করাতে বলবে I think, ঠিক আছে? বাদ বাকি তোমাদের গুগল গুগল মিট বা অনলাইনের মাধ্যমে যাই হোক, অনলাইনের মাধ্যমে তোমাদেরকে শিখিয়ে দেওয়া হবে। তো পুরো এখানেই ভিডিও আমি শেষ করব, এর বেশি আমার কাজের ব্যাপারে কোনো কিছু ডিটেলস বলার নেই, কারণ এখানে লেখা নেই, ঠিক আছে? বয়স সীমার এখানে কোনো ব্যাপার নেই, আঠেরো থেকে চল্লিশ পঁয়তাল্লিশ যে কেউ এখানে আবেদন করতে পারো, কারণ বয়স সীমা এখানে দেওয়া নেই, ঠিক আছে? এবং মাধ্যমিক পাস হলেই চলবে। ওকে, আমি লাস্ট তোমাদের এখানে স্যারের নাম্বারটা বলে রাখি, seven six double nine six four six double four six, seven six double nine six four six double four six. আর এটা না চলবে, ঠিক আছে, এখন এটা চলবে, এটা না চলবে, ঠিক আছে, কারণ অল ওভার ইন্ডিয়া যেহেতু এত তাড়াতাড়ি শেষ হবে না, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ সব চলবে, এগুলো চলছে, চলবে, ঠিক আছে। আচ্ছা, তোমরা এখানে শুধু স্যারকে হোয়াটসঅ্যাপে সিভি সেন্ড করবে এবং সিভি সেন্ড করার সঙ্গে সঙ্গে লিখে দেবে হোয়াটসঅ্যাপ মেটা এবং তার সাথে তোমাদের লোকেশনটা লিখে দেবে। পারলে রেফার লিখে দিতে পারো, স্যারের আরও সুবিধা হয়, কারণ তাহলে আমি আমি অ্যাকচুয়ালি আপডেটগুলো পাই যে কারা কারা জয়েন করছে, কারা কারা জয়েন করছে না। চলো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় হিন্দ, বন্দে মাতরম, আগাম হ্যাপি নিউ ইয়ার সবাইকে। ভালো থাকো, সুস্থ থাকো, আজকে ভালো করে সবাই পিকনিক করো রাতে।